প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তেরোতম অধ্যায় খাদ্য ও পুষ্টি এর অনুশীলনী থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। খাদ্য ও পুষ্টি অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। এক, খাদ্য তালিকায় লোহার উপকারিতা কি? দুই, আমরা খাবার খাই কেন? তিন, মানুষ শুধু ভাত খেয়ে বাঁচতে পারে না কেন? চার, আয়োডিনের অভাবে কি রোগ হয় তা বর্ণনা করো। এবং পাঁচ, আমাদের দৈনন্দিন খাদ্যে যদি প্রয়োজনীয় ভিটামিন না থাকে তাহলে কি হবে? তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, খাদ্য তালিকায় লোহার উপকারিতা কি? খাদ্য তালিকায় লোহার উপস্থিতি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিভিন্ন শরীরবৃত্তীয় কার্যাবলীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন ক, লোহা রক্তের হিমোগ্লোবিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সঠিক পরিমাণে লোহা শক্তি উৎপাদনে সহায়তা করে। গ, পর্যাপ্ত লোহা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। ঘ, লোহা মস্তিষ্কের সঠিক কার্যকারিতা সহায়তা করে। এবং ঙ, গর্ভাবস্থা এবং শিশুদের বিকাশে লোহা খুবই প্রয়োজনীয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, আমরা খাবার খাই কেন? আমরা খাবার খাই কারণ আমাদের খাদ্য আমাদের বেঁচে থাকতে ও সুস্থ থাকতে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। খাবার খাওয়ার প্রধান কারণগুলো হলো ক, দেহে শক্তি পাওয়ার জন্য, খ, শরীর গঠনে সাহায্য করার জন্য, গ, শরীরের বৃদ্ধি ও উন্নয়নের জন্য, ঘ, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য এবং ঙ, শরীরের আভ্যন্তরীণ প্রক্রিয়া ঠিক রাখার জন্য।
তৃতীয় প্রশ্ন ছিল, মানুষ শুধু ভাত খেয়ে বাঁচতে পারে না কেন? মানুষ শুধু ভাত খেয়ে বাঁচতে পারে না, কারণ ভাতে প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি উপাদান থাকে না। শরীরের সঠিক কার্যক্রমের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ, প্রোটিন, ফ্যাট এবং ফাইবার এই উপাদানগুলো ভাতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। ভাত প্রধানত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শক্তি সরবরাহ করে, কিন্তু শরীরের অন্যান্য কার্যাবলী যেমন পেশি গঠন, হরমোন তৈরি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ বিভিন্ন কাজের জন্য অন্যান্য পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। ভাত থেকে এইসব পুষ্টি উপাদান পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। চার, আয়োডিনের অভাবে কি রোগ হয় তা বর্ণনা করো। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। গলগণ্ড হল থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি, যা ঘাড়ে ফুলে যাওয়ার মতো দেখায়। শরীরে আয়োডিনের অভাব হলে থাইরয়েড গ্রন্থি পর্যাপ্ত পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করতে পারে না, যার কারণে এ রোগ হয়। আয়োডিনের অভাবে আরও কিছু সমস্যা হতে পারে, যেমন শারীরিক ও মানসিক বৃদ্ধি কমে যায়। গর্ভাবস্থায় মায়ের দেহে আয়োডিনের অভাব থাকলে শিশুর মস্তিষ্কের গঠন ও মানসিক বিকাশ ব্যাহত হয়, শিশুদের শেখার ক্ষমতা কমে যায়। গর্ভবতী মায়ের শরীরে আয়োডিন অভাব থাকলে গর্ভপাত বা মৃত সন্তান জন্মের ঝুঁকি বাড়ে। সর্বশেষ প্রশ্ন ছিল, আমাদের দৈনন্দিন খাদ্যে যদি প্রয়োজনীয় ভিটামিন না থাকে তাহলে কি হবে? আমাদের দৈনন্দিন খাদ্যে যদি প্রয়োজনীয় ভিটামিন না থাকে তাহলে শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি দেখা দেবে। ভিটামিনের অভাব হলে যেসব সমস্যা হতে পারে তা হল ক, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ফলে ঘন ঘন অসুস্থ হওয়া। খ, মুখে ঘা, জিহ্বা ফাটা, ত্বক খসখসে হয়ে যাওয়া। গ, দৃষ্টিশক্তির সমস্যা যেমন রাতকানা রোগ। ঘ, হাড়ের দুর্বলতা এবং ফ্র্যাকচারের ঝুঁকি বৃদ্ধি। এবং সর্বশেষ উঙ নম্বর, মাড়ি থেকে রক্ত পড়া। এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের পাঁচটির সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নিজেরা করো এর সমাধান করে দেব।